পটলের অনেক রকম রেসিপি তো শেয়ার করেছি, আজ আমি শেয়ার করব একটু ভিন্ন স্বাদের আরও এক দুর্দান্ত রেসিপি। সকল বন্ধুর কাছে অনুরোধ রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট শুরু করে ফেলি পটলের এই দুর্দান্ত রান্না। এখানে আড়াইশো গ্রামের মতো পটল নিয়েছি, আর পটলগুলোকে খোলা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা খোলা ছাড়াবো না, আমি এই রকম একটু গ্যাপ দিয়ে দিয়ে কিছু খোলা রাখবো আর কিছু ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পটল থেকে খোলাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর প্রথমে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো ছেড়ে দিলাম। তাতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে পটলটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই এখানে পটল নেওয়ার সময় দেখে নিতে হবে ভেতরে কোনো পটলের পোকা আছে কিনা, তাই ভালো পটল সবসময় দেখে বেছে নিতে হবে। খারাপ পটল হলে তা কিন্তু বাইরে থেকে দেখেই বোঝা যায়। এইভাবে আমি এই প্রত্যেকটা পটলকে ভেজে নিয়েছি। এরপর পটলটাকে তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে আমি দিয়ে দিলাম এক চামচের মতো মৌরি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তারপর অ্যাড করে দেব এর মধ্যে পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। তারপর পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে নেব। তারপর এতে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি এক চামচের থেকে একটু বেশি আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। এরপর এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর একটু লবণ দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে এই মশলাটাকে কষাতে থাকবো। এই গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছি ছোটো চামচের এক চামচ। তারপর জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি একটা বাটিতে পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর ওই পেস্টটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। ওটা দিয়ে নেড়ে চেড়েই তারপর আমি অ্যাড করে দেব টক দই। এখানে দু চামচের মতো টক দই আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু আমি বাটি ধোয়া জল দিয়ে ওই মশলাটাকে কিন্তু কষাতে থাকবো। এখানে মশলার পরিমাণটা পটল অনুযায়ী নিতে হবে। পটল যে পরিমাণ দেওয়া হবে সেই পরিমাণই কিন্তু মশলা ব্যবহার করতে হবে। এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর তারপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নেব। আর পটলটা ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। যে কোনো রান্নায় গরম জল দিলে কিন্তু তার স্বাদ ভালো হয়, তাই আমি এখানে অ্যাড করে দিলাম এক বাটির মতো গরম জল। যেহেতু পটলটা একদমই ভাজা হয়ে আছে তাই সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না। আর এর সঙ্গে অ্যাড করে দিলাম চিনি। যেহেতু টক দই দেওয়া আছে, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি কিন্তু দিতেই হবে। এরপর এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর একদমই কিন্তু আমার রেডি হয়ে গেছে পটলের একটা দুর্দান্ত রেসিপি। এরপর সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচের মতো ঘি।
আর এতে দিয়ে দেব এক চামচের মতো গরম মশলা। গরম মশলাটা দিচ্ছি ছোট চামচের এক চামচ। এরপর এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, আর এটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে, তাই যদি আরও একটু গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু আরও একটু পাতলা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। আমার একদমই রেডি হয়ে গেল পটলের একটা দুর্দান্ত রেসিপি। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।